হাই বন্ধুরা, সত্য কথা একটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমার এখনকার যে টপিক নিয়ে আলোচনা সেটা হচ্ছে যে আপনি মানসিকভাবে কি করে নিজেকে শান্ত রাখবেন, কি করে নিজেকে ম্যানেজ করবেন। দেখুন, মন আমাদের সবসময় কিন্তু বিক্ষিপ্ত হয়ে থাকে। বিভিন্ন কারণে আমরা মানসিক যন্ত্রণায় ভুগি, কেউ শারীরিক যন্ত্রণায়, কেউ মানসিক যন্ত্রণায় ভুগি। তো এই মানসিকভাবে নিজেকে কী করে শক্তিশালী করবেন? জন্মিলে মরিতে হইবে অমর কে কথা কবে, এই যে প্রবাদ বাক্যটা রয়েছে এটা অবশ্যম্ভাবী। যার জন্ম হয়েছে পৃথিবীতে তাকে কিন্তু একদিন মরতে হবেই, বিধাতার এটা নিয়ম, এই নিয়মের কেউ ব্যতিক্রম করতে পারবে না। তো আমরা সচরাচর দেখি যে এই জিনিসটাকে নিয়ে মানুষ খুব মূর্ছে পড়ে, মানুষ খুব চিন্তাগ্রস্ত হয় যে তার প্রিয়জন চলে গেল, কান্নায় ভরে যায়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, সমাজের লোকের সঙ্গে মেলামেশা বন্ধ করে দেয়। সে যদি তার খুব প্রিয়জন হয়, মনে দুঃখ কষ্ট করে সে দিন যাপন করতে থাকে, দিনের পর দিন সে অশ্রু ঝরায়, হতে পারে তার প্রিয়জন চলে গেছে। কিন্তু এটা যে একটা অবিসম্ভাবী সত্যি, সেটাকে সে মেনে নিতে পারে না। পৃথিবীতে যার জন্ম হয়েছে তার একদিন মৃত্যু হবেই কালের নিয়মে, এটাকে কেউ খণ্ডন করতে পারবে না। সেটা জেনেও কিন্তু আমরা নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, নিজেদেরকে বশে করতে পারি না। তাতেই হয় বিপত্তি। আমাদের জীবনে নেমে আসে অপার অন্ধকার, অপার দারিদ্র, অপার মানসিক অশান্তি। তো এই অশান্তি থেকে কী করে নিজেকে বাঁচাবেন, এই আমার আজকে আলোচ্য বিষয়। অশান্তি থেকে বাঁচতে আপনি কি করতে পারেন? নিজেকে কাউন্সেলিং করুন, নিজের মনের বিকাশ ঘটান, লোকের সাথে কথা বলুন, ভাব বিনিময় করুন, লোককে চিনুন, জানুন, বুঝুন, লোকের মনটাকে চেষ্টা করুন বোঝার, অন্তর দিয়ে সমস্ত কিছু বোঝার চেষ্টা করুন। কোনো ব্যক্তিকে জাজমেন্ট করার আগে তার মনটাকে রিড করার চেষ্টা করুন, তার চোখ দেখে, তার মুখ দেখে, তার কথা বলার ধরন দেখে সেই ব্যক্তিটির সম্পর্কে একটি ধারণা তৈরি করুন মনের মধ্যে যে আপনি যাকে খারাপ ভাবছেন সে কতটা খারাপ, বা কি সে আদৌ সে খারাপ, যাকে আপনি ভালো ভাবছেন সে কি আদৌ ভালো। এই অ্যানালাইটিক্যাল পাওয়ারটা মনের মধ্যে নিয়ে আসুন।
আর সর্বদা মনটাকে রিচার্জ করুন। আমাদের মন কিন্তু খুব বিক্ষিপ্ত, জানেন তো, কখনো এক জায়গায় থাকে না। আমরা বলি কোনো মেয়ে দেখতে গেলে যদি সুন্দরী মেয়ে হয়, বলি লক্ষ্মীশ্রী আছে, মানে মা লক্ষ্মী, লক্ষ্মীমন্ত মেয়ে। কিন্তু জানেন তো, মা লক্ষ্মীর মতো মেয়ে কোনোদিন পাওয়া যায় না। আসলে লক্ষ্মী হয় তার ব্যবহার, তার চালচলন, তার স্বভাব চরিত্র। চরিত্রের মধ্যে লক্ষ্মী ভাব আনতে হয়। কোনো মেয়ে সুন্দরী মানে সে যে মা লক্ষ্মী হবে এমন কোনো নিশ্চয়তা নেই। সবটাই কিন্তু তার চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে ফুটে ওঠে। কোনো একটি পুত্রবধূ সে বিবাহের পর যে মা লক্ষ্মীর জায়গায় মা কালী হবে না, এ কেউ গ্যারান্টি দিতে পারে না। মানুষের আচার আচরণে, চালচালনে, তার চারিত্রিক বৈশিষ্ট্যে লেখা থাকে সে যে প্রকৃতপক্ষে মা লক্ষ্মী হবে কি না। তাই নিজের মনকে কি করে সুস্থ রাখবেন, কি করে মানসিক যন্ত্রণা থেকে ভুগবেন, এটা বিচার করুন। বাঁচবেন কি করে? আমাদের দৈনন্দিন জীবনে প্রচুর কষ্ট, প্রচুর যন্ত্রণা, দুঃখ বিলা সুখ লাভ হয় কি মহিতে, এটা সবাই জানে, আমরা সবাই জানি। তো সেই সুখটাকে পেতে গেলে, ভগবানকে পেতে গেলে আমাদের অনেক কষ্ট স্বীকার করতে হয়, অনেক নতি স্বীকার করতে হয় নিয়তির কাছে। যা চরম নিয়তি, চরম পরিণতি হলো মৃত্যু। এটা জীবনের সার সত্য, এটা জেনে রাখুন। মৃত্যুকে আজ অব্দি কেউ ফাঁকি দিতে পারেনি, কেউ পারবেও না। তাই মৃত্যু চরম সত্য, তার আগে কোনো কিছুই সত্য নয়। যা দেখছেন সব মায়া। জন্ম মৃত্যু এই দুটোই সত্য। মধ্যিখানে যা আমরা করি, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মধ্যিখানে যে সময়টা, এটা শ্রী বিষ্ণুর লীলা খেলা, কর্মজগৎ। যে যেরকম কর্ম করবে তার সেরকম ফলাফল হবে। সে যদি সৎকর্ম করে, সৎ পথে চলে, তার কর্মফল একরকম হবে। যে অসৎকর্ম করে, অসৎ পথে চলে, তার কর্ম আর একরকম হবে। তো আপনারা বলবেন যে আপনার সামনের লোকটা, সে তো সারা জীবন অসৎ কর্ম করে এলো, অথচ সে কী করে বল দিবদে বেঁচে রয়েছে, ভালো জায়গায় চাকরি করছে, ভালো ভালো খাচ্ছে, ভালো জায়গায় বেড়াতে যাচ্ছে, কি করে? এই জন্মে সে কিন্তু সবাইকে চিটিংবাজি করে খায়, লোকে গালাগাল মন্দ করে, অথচ সে কত সুখে রয়েছে। না, এটা তার পূর্বজন্মের কৃতকর্মের ফল, যেটা ক্যারি ফরওয়ার্ড হয়ে এসছে। সে আগের জন্মে ভালো কাজ করেছিল, যার ফলস্বরূপ সে এই জন্মে ওই ভালো জায়গায়, ভালো ঘরে জন্মগ্রহণ করেছে, যেখানে তার খাদ্যের অভাব নেই, বস্ত্রের অভাব নেই, সামাজিক সম্মানের অভাব নেই।
সে গত জন্মে এমন কোনো পুণ্য কাজ করেছিল যার ফলস্বরূপ তার এই জন্মে এত বড় লোকের ঘরে জন্ম হয়েছে, সে এত ধন দৌলতের মালিক। কিন্তু সে এই জন্মে যে ধন দৌলতের মালিক হওয়া সত্ত্বেও তার অহংকার, তার দম্ভে, তার শক্তির দম্ভে, অর্থের দম্ভে সেই অর্থের অপব্যবহার করছে, মা লক্ষ্মীকে অপমান করছে, লোকের অশ্রদ্ধা করছে, অপমান করছে লোককে, যে পাপ কুড়োচ্ছে, এর ফল সে পরের জন্মে পাবে। পাপ তার বাপকেও ছাড়ে না। তাই মন যখন খারাপ হবে, মনকে আপনি কী করে প্রশান্তি দেবেন? ভগবানের আরাধনা করুন। মনে যখন কোনো কিছু সংশয় আসবে, মনে মনে ভগবানকে, ইষ্ট দেবতাকে জপ করুন, প্রণাম করুন, বলুন, হে ভগবান, আমাকে তুমি শক্তি দাও, আমাকে তুমি সক্ষমতা দাও, সামর্থ্য দাও, আমি যেন আমার এই বিপদ থেকে নিজেকে রক্ষা করতে পারি। ঠাকুর, আমাকে তুমি বুদ্ধি যোগাও, আমায় তুমি শক্তি দাও, আমায় তুমি মনে জোর দাও, যেন আমি এই কাজটা করতে সফল হই। দেখবেন ভগবান আপনার প্রার্থনা ঠিক স্বীকার করবে। আর কি করবেন মনের জোর বাড়াতে? মনের জোর বাড়াতে আপনাকে আর একটা কাজ করতে হবে, এটা হচ্ছে যে কোনো সৎ কর্ম নিজেকে ব্যস্ত রাখা। আপনি যখন কোনো বিপদ আসে তখন বিচলিত হয়ে পড়েন, কি করব কি করব, কিংকর্তব্য বিমূঢ়, যেটাকে পাজলড বলা হয়। যারা হিতাহিত জ্ঞান থাকে না কি করতে হবে সঠিক সময়, যেটাকে প্রেজেন্স অফ মাইন্ড বলা হয়, প্রত্যুৎপন্ন মতিত্ব, সেটাকে হারিয়ে ফেলে। এটাকে কিন্তু হারালে চলবে না। মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে বুদ্ধি দিয়ে আপনাকে বিচার করতে হবে। ভেঙে পড়লে কোনো কিছু কাজ হয় না। ভেঙে পড়া মানে নিয়তির কাছে আপনি হার স্বীকার করে গেলেন। আমাদের শরীরে জানবেন দুকানে দুটো বস্তু থাকে, বাঁ কানে থাকে শয়তান, ডান কানে থাকে ভগবান। কোনো কথা যখন আপনি শুনবেন, সেটা যদি আপনার শ্রুতিমধুর হয়, জানবেন সেটা ভগবানের কথা, সেটা কিন্তু আপনি শরীরে নিয়ে নেবেন বা মনে নিয়ে নেবেন। আর যেটা দেখবেন কথাটা শোনার পর আপনার ভালো লাগছে না, আপনার মনে কুবুদ্ধি আসছে, আপনি তার থেকে কারোকে ক্ষতির চিন্তাভাবনা করছেন, জানবেন সেটা কিন্তু শয়তানের কথা। যে কোনো কথা যখন আপনার মাথার মধ্যে ঘোরাফেরা করবে, মানে কন্ট্রাডিকশন আসবে, কি করবেন কোনটা করবেন না, এটা কিন্তু শয়তান আর ভগবানের মধ্যে কনফ্লিক্ট হয়। লাস্টে যদি আপনি বুদ্ধিমান হন, বিবেকবান ব্যক্তি হন, সমস্ত কিছু বিচার বিবেচনা করে আপনি সিদ্ধান্ত নিতে জানেন, শেষেতে ভগবানের জয় হয়, শয়তান হেরে যায়। শয়তানের কাজই হচ্ছে কোনো কাজে বাধা দেওয়া, সে ব্যক্তিটাকে সেই কাঙ্ক্ষিত বস্তুটাকে পেতে বাধা দেওয়া, যাতে সে কাজটা করতে না পারে। তাকে বিভিন্ন রকম বাধা দেবে। কোনো ভালো কাজ আপনি করতে গেলে দেখবেন সে আপনাকে বাধা দিচ্ছে।
যে আপনি যাবেন না, তুমি যাবে না, কিন্তু আবার ভগবান আপনাকে বলছে হ্যাঁ তুমি যাও, শক্তি যোগাও, মনে প্রেরণা দিচ্ছে তোমাকে। যে এই প্রেরণাটাকে পাথেয় করে সামনে এগিয়ে যায়, সমস্ত বাধাকে অতিক্রম করে, সেই কিন্তু অবসাদ থেকে মুক্তি পায়। সবসময় মনেতে নেই নেই করলেই সব কিছু আসে না, নেই কেন তার বিচার করতে হয়। একসময় আপনি কি করেছিলেন তার জন্য আজকে নেই, কি করলে সেটা হবে সেটা চিন্তাভাবনা করতে হয়। একটু ভালো করে চিন্তা করে দেখবেন যে আপনার আজকের এই নেইয়ের মধ্যে কি আপনি একসময় ভুল কাজ করেছিলেন, সেই কাজটা কি করে আপনি শোধরাতে পারবেন, সেগুলো বিচার করে দেখুন। তাহলেই দেখবেন মনের অবসাদ দূর হয়ে গেছে। আর কি করবেন মনের অবসাদ দূর করতে? লোকের সাথে কথা বলুন, ভালো বই পড়ুন, গীতা পড়ুন, আপনি হনুমান চালিসা পড়ুন, আপনি লক্ষ্মীর পাঁচালি পড়ুন, গল্পের বই পড়ুন, দেখবেন ভালো গান শুনুন, দেখবেন মনের অবসাদ অনেক কেটে গেছে। অনেক স্ত্রী দেখেছি স্বামী মারা যাওয়ার পরে খুব ক্লিষ্ট হয়ে যায়, অর্থাৎ খুব মন খারাপ হয়ে যায় যে তার একমাত্র স্বামী সে পৃথিবী ছেড়ে চলে গেল, তার সন্তান রেখে, তাকে মানুষ করব কী করে? সহজেই ভেঙে পড়ে। আমি বলবো ভেঙে পড়বেন না। ঈশ্বর যাকে মনে করবেন রাখবেন তাকে রাখবেন, যাকে মনে করবেন রাখবেন না তাকে রাখবেন না। পৃথিবীতে কারো কোনো শক্তি নেই সেটাকে রুখে দেওয়া, এটা অবশ্যম্ভাবী। যার যতটা আয়ু সে ঠিক ততটাই বাঁচে। আপনি হয়তো খবরের কাগজে দেখে থাকবেন বা টিভির পর্দায় দেখে থাকবেন যে কোনো ব্যক্তি ধরুন গাড়ির তলায় চাপা পড়া অবস্থায় মরতে মরতে বেঁচে গেছে, কি ধরুন রেল লাইনে মাথা দিতে দিতে বেঁচে গেছে, বা তার উপর দিয়ে রেল চলে যাওয়ার পরও সে বেঁচে রয়েছে। কি করে? উপরওয়ালার দান। তার আয়ু তার মানে ফুরোয়নি, সে সেই জন্যই বেঁচে গেছে। যদি তার আয়ু ফুরিয়ে যেত তাকে ট্রাকের তলায় যেতে হতো না, সে ঘরে থেকেই মারা যেত। আর একটা কথা বিচার করে দেখবেন, যাদের এই ধরনের মৃত্যু হয় তাদের কিন্তু মৃত্যুটা পূর্ব নির্ধারিত, যে তার ওইভাবেই মৃত্যু হবে, আর কোনোভাবে তার মৃত্যু হতো না। আমরা এটা মানসিক সান্ত্বনা দেওয়ার জন্য বলি হ্যাঁ এটা অ্যাক্সিডেন্ট হলো। ফর এক্সাম্পল আপনাদের বলি, গাইসাল ট্রেন দুর্ঘটনা মনে আছে? একসাথে কত লোকের মৃত্যু ঘটেছিল? ওটা উপরওয়ালার ইচ্ছা ছিল যে একসাথে একদিন এত লোকের মৃত্যু হবে, মানে অতগুলো লোকের জীবন একদিনে চলে যাবে, এটাই নিয়ম ছিল।
কলিযুগে স্বয়ং ভগবানের নির্দেশ ছাড়া গাছের একটা পাতাও কিন্তু নড়ে না, এটা জেনে রাখবেন। মানুষ তো অদৃষ্ট, কিছুই জানে না। সাময়িক ক্ষমতার লোভে, সাময়িক অর্থের লোভে একে অপরকে হেনস্থা করে, একে অপরকে ছোট করে, একে অপরের হিংসা করে, তাকে মেরে দেওয়ার হুমকি দেয়, তার সম্পত্তি হরণ করা, তার স্ত্রী বউয়ের ওপর নজর দেয়। কত যে পাপকর্ম এটা কেউ জানে না। এই পাপকর্ম থেকে নিরত থাকার জন্য আপনাকে নিরন্তর ভগবান চিন্তা করতে হবে, নিজেকে সেই পথে নিয়ে যেতে হবে। কোনো কিছু পাওয়ার জন্য যে চেষ্টা, সেটাকে আপনাকে লাগিয়ে রাখতে হবে। মানসিক শক্তিটাকে আপনাকে বাড়াতে হবে, ইচ্ছা শক্তি, যে আমি পারি, I can do this. চলার পথের সমস্ত বাধাকে অতিক্রম করে আমি এই কাজটা করতে পারি, আমার মধ্যে সেই ক্ষমতা আছে। নিজেকে শক্ত করুন, বলিষ্ঠ করুন মানসিক দিক থেকে। কোনো কিছুতে আপনি ভেঙে পড়বেন না, দেখবেন আপনি একদিন জয়ী হবেন, কেউ আপনাকে ভাঙতে পারবে না। সেই বৃদ্ধ আর তার চার ছেলের কথা মনে আছে? সবাইকে একটা করে লাঠি দিয়েছিল, বলেছিল ভেঙে দেখাও। সবাই যখন আলাদা আলাদা ছিল তখন কিন্তু সবাই অনায়াসে লাঠিটাকে ভেঙে ভাঙতে পেরেছিল। আর যখন বৃদ্ধ বলল এবারে ওই চারটে পাঁচটা লাঠিকে এক করে এবার ভেঙে দেখাও, তখন কিন্তু কেউ ভেঙে দেখাতে পারল না। এর থেকে কি প্রমাণিত হলো না, জোটই মানুষের শক্তি। এক জায়গায় যদি সবাই থাকে, সেখানে যে শক্তি পাওয়া যায়, মানসিক শক্তি পাওয়া যায়, শক্তি কিন্তু একাকী থাকলে পাওয়া যায় না। তাই আমাদের উচিত সবার সঙ্গে সংঘবদ্ধ হয়ে থাকা, একান্নবর্তী পরিবারে থাকা। এতে অনেক সুবিধা পাওয়া যায়, একে অপরের সাহায্য পাওয়া যায়, একে অপরের সহযোগিতা পাওয়া যায়, বিপদ আপদে তারা আপনাকে সাহায্য করতে পারবে। তাই যারা এখনকার যুগে নিউক্লিয়ার ফ্যামিলিতে বিশ্বাসী, একাকী থাকবো, নিজের স্বামী পুত্র নিয়ে থাকবো, শ্বশুর শাশুড়িকে দেখবো না, দেওর ভাসুরকে দেখবো না, জায়ের সঙ্গে থাকবো না, এগুলো কিন্তু করবেন না। এগুলো করলে কিন্তু হিতে বিপরীত আপনারই হবে, আপনার বিপদে সে কিন্তু দেখতে আসবে না। তাই সবার সাথে মিলেমিশে থাকার চেষ্টা করুন, সবার সাথে নিজের খুশি মন নিয়ে, হাসি মন নিয়ে থাকার চেষ্টা করুন। দেখবেন আপনার মনে অবসাদ অনেক কেটে গেছে। জীবনে চলার পথে তো ঘাত প্রতিঘাত আসবেই, সমস্ত ঘাত প্রতিঘাতকে পরাজিত করে সামনে এগিয়ে যাওয়ার নামই হচ্ছে জীবন। এই চলার পথে আপনি যদি আপনার মানসিক দুর্বলতাকে বেশি প্রকাশ করে ফেলেন, তাহলে কিন্তু আপনি সমাজের কাছে নিজেকে হেরে যাওয়া মানুষ বলে প্রমাণিত হবেন। সবাই আপনাকে সহজেই হারিয়ে দেবে, আপনার মন নিয়ে ছিনিমিনি খেলবে, আপনার তখন বেঁচে থাকাটাই দুরূহ হয়ে যাবে, দুর্বিষহ লাগবে। তাই নিজেকে কখনো খেলো ভাববেন না, নিজের শক্তি বাড়ান। সেও একটা মানুষ, আপনিও একটা মানুষ, আপনি কেন পরাজিত হবেন?
ভগবান সবার মধ্যে শক্তি দিয়েছে, কেউ সেটাকে জাগ্রত করতে পারে, কেউ পারে না। যারা পারে তারা কিন্তু অনেক অসাধ্য সাধন করতে পারে। আপনি পারবেন, আপনার মানসিক শক্তি আছে, আপনাকে চেষ্টা করতে হবে কি বলে আপনি জীবনযাত্রা নির্বাহ করবেন। কারো কাছে মাথা নত করবেন না, মাথা উঁচু করে বাঁচতে শিখুন। সমাজে অনেক লোক আছে আপনাকে হয়তো মাথা নত করাতে চাইবে, আপনার অপমান করবে, আপনি কেন কান দেবেন? পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এই বক্তব্যটা মনে রাখবেন। কোনো ভালো কাজ করতে গেলে জানবেন আপনার পথে অনেক কাঁটা আসবে। সেই কাঁটাকে ভয় পেয়ে আপনি কিন্তু সেই কর্তব্য পথ থেকে বিচলিত হলে চলবে না। আপনাকে সেই কাঁটাকে অতিক্রম করে যেতে হবে, কাঁটা তুলে উপরে ফেলে দিতে হবে। তবেই আপনি মানুষ, তবেই আপনার বুদ্ধির পরিচয়। মানসিক শক্তি বাড়ান, নিজেকে স্ট্রং করুন। অপরের কাছে নিজেকে কি করে ভালো করে প্রেজেন্ট করা যায় সেই প্রেজেন্টেবল হন। নিজের শরীরের যত্ন নিন, নিজের বুদ্ধির যত্ন নিন। টাইম ম্যানেজমেন্ট শিখুন, কী করে সময়কে ম্যানেজ করতে হয়, কী করে অর্থের ম্যানেজমেন্ট করতে হয়, কী করে ভালো লোকের সঙ্গে পরিচয় করতে হয়, ভালো লোকের সাথে কথা বলতে হয়, গুছিয়ে কথা বলতে হয়, কোন সমস্যা এলে কীভাবে তার মোকাবিলা করবেন, তার আগে থেকে কি প্রস্তুতি নেবেন। সব জিনিসের একটা আগে থেকে প্রস্তুতি নিয়ে রাখুন যে এটা হলে আমি এটা কি করব। এই নয় যে সমস্যা এসে গেছে তখন আপনি সমাধান করার খোঁজার জন্য ছুটোছুটি করছেন, না, এটা হতে পারে এটা ভেবে আপনাকে আগে থেকে তার প্রস্তুতি নিয়ে রাখতে হবে। ফর এক্সাম্পল, যখন কোনো ঘূর্ণিঝড় আমাদের রাজ্যে আমাদের দেশেতে আছড়ে পড়ে, তার আগে তো আমাদের কিছু প্রিকশন নেওয়ার দরকার পড়ে। আমরা সবাই জানি যে ঘূর্ণিঝড় হলে যে ঝড়ের তাণ্ডব হবে, যে হারে বৃষ্টি হবে, তাতে বিদ্যুৎ থাকবে না, জল থাকবে না। তাহলে এই পরিষেবাগুলো যখন থাকবে না তখন আপনাকে কী করতে হবে? মোমবাতি কিনে রাখতে হবে, আপনাকে হ্যারিকেন লণ্ঠন কিনে রাখতে হবে, আপনাকে চার্জিং ল্যাম্প কিনে রাখতে হতে পারে। এই নয় তো আপনি অন্ধকারে বসে থাকবেন। তাহলে এই যে প্রিকশনস, এইগুলো আপনাকে জানতে হবে। তাহলে দেখবেন আপনি মানসিক অবসাদ থেকে মুক্তি পাচ্ছেন। চিন্তা থেকে কিন্তু অবসাদ আসে, এই চিন্তাটাকে কম করার চেষ্টা করুন। যে কোনো রকম অ্যাক্টিভিটির মধ্যে নিজেকে ব্যস্ত রাখুন। হয় বই পড়ুন, হয় কোনো খেলাধুলা করুন, হয় কোনো সামাজিক অনুষ্ঠানে মিশুন, হয় লোকের সাথে কথা বলুন। একা থাকবেন না। অলস মস্তিষ্ক জানতেন তো শয়তানের বাসা।
ব্রেনটাকে একমাত্র শুতে যাওয়ার আগে আপনি আইডল মোডে ফেলতে পারেন, যেটাকে বলা হয় সাবকনসিয়াস মাইন্ড। সেটা কিন্তু আমাদের ঘুমানোর সময় চলতে থাকে। তাকে যদি আপনি সঠিক চিন্তাধারা দেন, দেখবেন সে কিন্তু আপনাকে ভালো রেজাল্ট দেবে। সেই মাইন্ডকে আপনি যা বোঝাবেন সে কিন্তু তাই বুঝে যাবে। যদি ভালো বোঝান ভালো বুঝবে, যদি খারাপ বোঝান খারাপ বুঝবে। প্রত্যেক দিন আপনি ভাবুন, চিন্তা করুন কি করে আপনার মাইন্ডকে সুস্থ রাখা যায়, মানসিক অবসাদ থেকে কী করে মুক্তি পেতে পারেন, কী কী পথ আপনার কাছে খোলা আছে, আপনি কীভাবে এগোবেন। আপনি অনেক ক্লান্ত, অনেক পরিশ্রান্ত, জীবনে অনেক কষ্ট করেছেন, আর কষ্ট করতে চাইছেন না। এবারে ভাবুন, বসুন, ঠান্ডা মাথায় চিন্তা করুন কি করবেন, সঠিক পথ খোঁজার চেষ্টা করুন, গোল সেট করুন। জীবনে গোল সেট না করলে কিচ্ছু হয় না। নিজের গোলটাকে সেট করুন, আপনি কী হতে চান, কি পেতে চান, সেই অনুযায়ী নিজের রাস্তাটাকে আপনি নির্বাচন করুন, দেখবেন আপনি সফল হবেন।